আসসালামু আলাইকুম। আমরা এই ক্লাসে শিখব যে একটি সংখ্যা 560 থেকে যত কম 380 থেকে তার 3.5 গুণ বেশি সংখ্যাটি কত, এটা নির্ণয় করব। দেখো এখানে একটা বিষয় খেয়াল করো যে একটি সংখ্যা 560 থেকে যত কম, কত কম আমি কিন্তু জানি না, তাহলে সংখ্যাটি হবে কেমন দেখো, যে মনে করি সংখ্যাটি কত 560 থেকে যত কম, কত কম আমি জানি না, তাহলে ধরে নিলাম যে এক্স কম, অতএব সংখ্যাটি তাহলে 380 থেকে তার 3.5 গুণ মানে কি এক্সের 3.5 গুণ বেশি, তাহলে এক্সের 3.5 গুণ, গুণ তো গুণনই, দেখো 3.5 গুণ হলো কত এক্স সমান কত হয় 3.5, এত কি বেশি, এক্স এত বেশি। এবার দেখো শর্ত মতো আমরা কি লিখতে পারি যে এই সংখ্যাটি 560 থেকে এক্স কম, এক্স কম মানে কি, তাহলে 560 থেকে বিয়োগ 560 বিয়োগ এক্স সমান 3.5 গুণ বেশি অর্থ 380 থেকে বেশি মানে যোগ 3.5 এক্স বা মাইনাস এক্স, এটা পাশে নিয়ে আসি মাইনাস 3.5 এক্স সমান 380 বিয়োগ 560 বা মাইনাস প্লাস চিহ্ন হবে মাইনাস, তাহলে এক্স একটা এক্স এবং কি 3.5টা মানে 4.5টা এক্স বিয়োগ করলে কত হবে মাইনাস 180 বা মাইনাস উঠাই দেই, তাহলে এক্স সমান কী লিখতে পারি আমরা 180 ভাগ 4.5, এটা ভাগ করলে কত হয় 40, অর্থাৎ এক সমান হলো 40। তো ভাগটা কীভাবে হলো 180 ভাগ হলো 4.5, দশমিকের জন্য আর কি লিখবো এখানে একটা এক, এরপর একটা ঘর একটা শূন্য, 45, and 45 কাটা যায় কত আবার 4 দেন 4 দশে 40, অতএব সংখ্যাটি হবে সংখ্যাটি 560 থেকে কম, অর্থ 560 বিয়োগ হলো এক্স কম মানে 40, তাহলে কত হয়? 0 2 1 0 2 5, 520। তাহলে আমার নির্ণয় সংখ্যাটি হলো 520।